বলে দেখো মারিয়াম আজকে পাকুড়া খাইতে চাইছে, ইয়ার কি বলার নাম, পাতাকপি নাকি মারিয়াম?
হুম।
পাতাকপির পাকোড়া খাইতে চাইছে আমার মেয়ে মারিয়াম আর তাসমিয়া। শুক্রবারের দিন তো ভাবলাম বাসায় একটু পাতাকপি গোস্ত দিয়ে রান্না করছে আজকে। হুম, গোস্ত দিয়ে কি রান্না করছে? গরুর গোস্ত দিয়ে পাতাকপি না তো আমু? তো ওইটারে একটু আমরা আবার নতুন পেঁয়াজ তো কাটতে ঝামেলা হচ্ছে, তোমার পিছলাই যাইতেছে খালি। এই ইয়াতে কাটলেই ভালো, চাকু দিয়ে যে চপিং বোর্ড যে আছে বোর্ডে কাটলে তো মনে করো যে ইয়ার চেয়ে ভালো হয়। বটিতেও কিছু জিনিস ভালো হয়, ইয়াতে ছুরিতে।
এই তোমরা মারিয়াম তাসমিয়া এই মুড়িগুলো খাই দাও।
অফ করো। তো।